আপনাদের আমি যে কালী মন্দিরটা দেখাতে চলেছি, এই কালী মন্দিরটা খুবই জাগ্রত এবং প্রত্যেক অমাবস্যাতে এই মন্দিরে খুব ধুমধাম করে পুজো হয়, আর বছরে একবারই মূর্তি এনে পুজো হয়। মন্দিরটি কোথায় সেটাও আপনাদের আমি বলবো। তা চলুন আপনাদের আমি মন্দিরটা দেখাই, তারপরেই বলবো। এবং এটি মেন রোডের পাশেই। মন্দিরের চূড়াটা আপনারা দেখতেই পাচ্ছেন। তা চলুন মন্দিরে যাই। তা আপনাদের আমি দূর থেকে দেখাচ্ছি। খুবই সুন্দর মন্দিরটা। এই মন্দিরটার নাম হচ্ছে আগমেশ্বরী। আপনাদের আমি কাছ থেকে দেখাবো। তা চলুন মন্দিরে যাই। আগমেশ্বরী মন্দির এবং মা খুবই জাগ্রত। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মন্দিরটা। আপনাদের আমি আরেকটু কাছ থেকে দেখাবো। এবং খুবই বড় এরিয়া নিয়ে মেন রোডের পাশেই এই মন্দিরটি শান্তিপুরে। এবং প্রত্যেক অমাবস্যায় মায়ের পুজো হয়। মায়ের বিগ্রহ কালী পুজোতেই নিয়ে আসা হয় এই মন্দিরে। এবং প্রত্যেক অমাবস্যায় মায়ের ঘট আছে, ঘটে পুজো হয়। আমি আপনাদের সামনে থেকে দেখানোর চেষ্টা, এই দেখুন আপনাদের আমি মা আগমেশ্বরী দর্শন করাচ্ছি। খুবই জাগ্রত এই মন্দিরের মা। এমনি সামনেই মায়ের একটি ছবি রয়েছে, সেটাই আপনাদের আমি দেখাবো। শান্তিপুরে আসলে অবশ্যই আপনারা আগমেশ্বরী দর্শন করে যাবেন। আর কালী পুজোয় আসলে তো খুবই সুন্দরভাবে আপনারা দর্শন পাবেন মায়ের, এবং সারা রাত ধরে পুজো হয় মায়ের। আপনাদের আমি মা আগমেশ্বরী দর্শন করাচ্ছি। এবং মায়ের এই যে কাঠামোটা, এই কাঠামোতেই মায়ের মূর্তি তৈরি হয়। এবং দেখুন লোকের বিশ্বাস, এখানে ঢিল বেঁধে দিয়ে গেছেন কেউ যদি কিছু মানসিক করে। এবং আমি এখানকার স্থানীয় লোকেদেরকেই জিজ্ঞাসা করলাম, মায়ের তো মূর্তি নেই। বলল, দাদা প্রত্যেক অমাবস্যাতে মায়ের পুজো হয়। আপনাদের আমি সাইড থেকে মন্দিরটা দেখাবো। এবং এই দেখুন, এখানে ভোগের কুপন দেওয়া হয় প্রত্যেকটি কাউন্টার। আপনাদের আমি সাইড থেকে দেখাচ্ছি মন্দিরটি। শান্তিপুরে আসলে অবশ্যই আপনারা আগমেশ্বরী দর্শন করে যাবেন। পাশে একটি শিব মন্দির আছে, আপনাদের সেই শিব মন্দিরটি দর্শন করাবো। না, এটা শিব মন্দির না, আমার ভুল হয়েছে বলা, কিছু লেখাও ছিল না। এখানে একটি মায়ের ঘট রয়েছে, সেটা আপনাদের আমি দেখালাম। তা চলুন আপনাদের মায়ের মন্দিরটা দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করব। এবং খুব বড় জায়গা নিয়ে এই মন্দিরটি। সামনে থেকে দেখাচ্ছি মন্দিরটি, আপনারা মন্দিরটি দেখুন। শান্তিপুরে আসলে অবশ্যই আপনারা দেখে যাবেন এই মন্দিরটি। মা খুবই জাগ্রত এবং প্রত্যেক অমাবস্যাতে মায়ের পুজো হয়। জয় মা, মা আগমেশ্বরী, শতকোটি প্রণাম মায়ের চরণে। মা সবার ভালো করুক, সবাইকে সুস্থ রাখুক, এটাই আমার প্রার্থনা। এই দেখুন লেখাই রয়েছে শ্রী শ্রী আগমেশ্বরী মাতা, এবং চূড়ার উপর একটি ত্রিশূল রয়েছে। এই মন্দিরে তিনটি চূড়া এবং ঘন্টা রয়েছে চূড়াতে। আপনাদের আমি জুম করে দেখালাম। রাধে রাধে। আমার ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম।